নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা সাথে থাকো। আর আমাদের কিন্তু চাল, মুড়ির চাল অলরেডি সব শেষ হয়ে গেছে। আজকের কিন্তু মুড়ির চালের গাড়ি আসবে, তোমাদের এই ভিডিওতে দেখাবো। আজকের আমাদের মুড়ির চালের গাড়ি আসবে, কতটা চাল ভাজছি, কতটা ঘরটি চাল, আজকের বেশিরভাগ ঘরটি চালের কাজ করব, কতটা ঘরটি চালের কাজ করছি, কাস্টমার কতগুলো আসছে সকাল থেকে, সব তোমাদের আজকে দেখাবো। তাই তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে তোমাদের কি ভালো লাগবে। কি চাল আসছে না আসছে এই ভিডিওতে ভাজার আগে তোমাদের কোনোদিন বলিনি অবশ্য, তাই এই ভিডিওতে তোমাদেরকে অবশ্য বলবো যে আমাদের কি কি চাল আনা হচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা, সকাল থেকে সব আজকের চাল, ভর্তি চাল সব আসছে। আজকের মেশিন স্টার্ট করা হয়েছে পুরো ভর্তি চালের জন্য। দোকানের চাল নেই, এক বস্তা মাত্র আছে, ওটাও ভেজে নেবো।
আজ সকাল থেকে বন্ধুরা ঘরতি চালের জন্য মেশিনটা চালু করা হয়েছে, কেননা আমাদের দোকানের চাল শেষ হয়ে গেছে, এক বস্তা মাত্রই চাল ছিল। কিন্তু সকাল থেকে অনেক ঘরতি কাস্টমার চলে এসেছে, সেগুলো সব ঘরোয়া চাল। অবশ্য সকাল থেকেই ঘরোয়া চালের আজকের কাজ করব। দেখতেই পাচ্ছ দাদা ভাইরা, ছোটো ছোটো বাচ্চারা সবাই চলে এসেছে। আমিও সকাল সকাল কাজ সেরে চলে এসেছি। সকালে আগে সমস্ত কাজকর্ম সেরে তারপরে আমি মিলে আসি। দেখতেই পাচ্ছ আমার দুষ্টুটা এখানটায় খেলাও করছে, আর তোমার দাদা ভাই সমস্ত কিছু সব জায়গায় গুছাচ্ছে, কেননা জানো আজকের আমাদের চালের গাড়ি আসবে। চালের গাড়িটা আসলে অবশ্য তোমাদেরকে দেখাবো। আজকের অনেক সময় চালের গাড়ি আসলে তোমাদেরকে আমি দেখাতে পারি না, কেননা আমার প্রচণ্ড কাজ থাকে, সংসারের কাজ, তারপরে মুড়ি ভাজা। সকাল 7টা থেকে এসে তার আগেও চলে আসি অবশ্য। অনেক সময় যখন প্রচুর কাজ থাকে তখন 6:30টায় চলে আসি। তোমার দাদাভাই ওঠে 5টায়, তাড়াতাড়ি করে এসে মিলে আগুন দেয়, তারপরে আমি আসি। আজকে দেখো ঘরতি চালের জন্যে মেশিনটা স্টার্ট করছি। ঘরতি চালের কাস্টমারদের মুড়ি কতজন লোক এসছে তোমাদের অবশ্য দেখাবো, কেননা ঘরতি চালের না কাজ আজকের সেরে নিলে কালকেরে আবার আমাদের মুড়ির সেখানে দোকানে মুড়ি দিই, সেখানটায় অনেকটাই মুড়ি দিতে হবে। তোমার দাদাভাই দেখো মোটরে একটু তেল দিয়ে দিচ্ছে। যদি বা কারোর মেশিনে কোনো দিন সমস্যা হয়, অবশ্যই এই ভিডিওটা দেখার পরে আমাদের মতন তোমরাও একটুখানি মোটরে তেল দিয়ে নেবে। মোটরে তেল দিলে কী হবে জানো, বেয়ারিংগুলো স্লাগ হয়ে যায়। বেয়ারিংগুলো স্লাগ হয়ে গেলে তখন মোটরটা একটু জোরে ঘোরে। তাই তোমার দাদাভাই আমাদের সবসময় এখানে একটা নারকেল তেলের বোতল থাকে, তোমার দাদাভাই হচ্ছে গিয়ে মোটরে দিয়ে দিল। এবারে সব দেখতেই পাচ্ছ কতজন ঘরতি কাস্টমার, অনেক চাল দিয়েই বাইরে বসে রয়েছে, আর অনেকজন আবার ঘরতি চাল এনেছে। এনারা কিন্তু অনেক দূর থেকে আসে বন্ধুরা। এনারা আসলে সঙ্গে সাথে সাথে আমরা ভেজে দেওয়ার চেষ্টা করি, কেননা এনাদের বাড়ি অনেক দূরে, এনারা হেঁটে হেঁটেই অবশ্য আসে।
আজকেরও এসেছে, মিল খোলা আছে মানে খুবই ভালো হয়েছে। অলরেডি প্রত্যেক দিন মেশিন খোলা থাকে, থাকে না নয়, কিন্তু মাঝে মধ্যে খুব শরীরে যখন অনেকটাই কষ্ট হয় তখন বন্ধ রাখি, না তো বন্ধ রাখা হয় না। কেননা জানো বন্ধুরা, আমাদের মুড়ি মিলে অনেক অনেক দূর থেকে কাস্টমার আসে, তারা এসে সাথে সাথে ভেজে নিয়ে যায়, এটাই তাদের ভালো লাগে। আমরাও ভেজে দিই, আমাদেরও ভালো লাগে। তাই দেখতেই পাচ্ছ ফার্স্ট থেকেই তোমার দাদাভাই চাল ফেলছে। ঘরোয়া চালের পুরো কাজ হচ্ছে, কেননা ফার্স্টে থেকেই আমাদের দোকানের চালের কাজ হয়। এক খোলা শুধু যার সামান্য আমাদের দোকানের চাল তোমাদের দেখালাম, এক খোলাই আমাদের দোকানের চাল ফার্স্টেতে ফেলেছে। কেননা ফার্স্টে একটু হিটটা কম থাকে তো সেই জন্যে যদি বা কোনো মুড়ির সমস্যা হয় আমাদের চালে হলেও কোনো যায় আসে না, কিন্তু ঘরতি চালের হলে সে মুড়িটা একটু কমজোরি হয়। তাই জন্যে করে ফার্স্টে আমাদের চাল দিয়েছে, তারপরে এক খোলা হচ্ছে কি ঘরতি চাল দিয়েছে। হিটটা করে নিয়েছে কড়াটা ভালো করে। আর তোমার দাদাভাই এক ড্যাম লবণ জল তৈরি করে নিয়েছে। দেখতেই পাচ্ছ চাল, এটা কিন্তু আমাদের চাল কতটা ঘুরছে তোমরা দেখতেই পাচ্ছ অবশ্য। কড়াটা গরম হয়ে গেলেই মাত্র এই চালটা তুলে মাত্র খুব তাড়াতাড়ি ওনাদের মুড়িগুলো ভেজে ছেড়ে দেবো। কেননা আজকের মুড়ি, আজকের সমস্ত যে কটা ঘরতি চাল আছে সব কাজ করে দিয়ে দেবো। কেননা কালকের থেকে তোমাদেরকে বললাম আমাদের দোকানের চালে বেশি বেশি করে কাজ করব। বেশি করেই আজকে চালটা আসবে, কেননা সামনে দুর্গাপুজো আসছে। দুর্গাপুজোর জন্য যতটা পারবো চেষ্টা করব মুড়ি ভাজার গোলাইতে, মুড়ির গোলাইতে আমরা মুড়িটা দিয়ে দেওয়ার। কেননা প্রতি বছর আমরা দুর্গাপুজোর সময় রেস্ট নিতে পারি না। দুর্গাপুজো হয়ে গেলে মাত্র লক্ষ্মী পুজো পড়ে, তার জন্য আমাদের কষ্টটা বেশি হয়। এবছর দেখা যাক, চেষ্টা করব আগে আগে মুড়ি ভেজে সব গোলাইতে দিয়ে দিয়ে যদি 2-3 দিন রেস্ট নেওয়া যায়। তোমার দাদাভাই নিচের মুড়িগুলো সব ঝাঁটিয়ে এক জায়গায় করে দিল। ওই মুড়িগুলো কিন্তু আমাদের কিছু পাখি, অনেক প্রচুর পাখি আসে, পাখিগুলোর জন্যে ঝেঁটিয়ে আমরা ওখানে রেখে দিই, সুন্দর করে কুঁচতে দিয়ে পরিষ্কার করে এক গ্লা কাঁড়ি করে রেখে দিলে বার হতে না হতে সব এসে একদম হাজির হয়ে যাবে। আর এই কড়াটা আমাদের হিট হয়ে গেছে। আমার দাদাভাই পুঁছে নিচ্ছে বালিগুলো, বালিটা ওতে অনেক বালি পড়ে, তাই বালিগুলো পুঁছে নিয়ে কাজটা স্টার্ট করা হবে। আর হচ্ছে কি দেখো, বালিটা স্টার্ট করতেই না করতে অনেকটা রেগে গেছে আমার ওপরে, কেননা জালটা হচ্ছে অনেকটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে তো, তাই জন্যে করে হিটটা হচ্ছে গিয়ে তাড়াতাড়ি হতে হবে। কাস্টমাররা সবাই বাইরে দাঁড়িয়ে রয়েছে, তাই জন্যে করে আমার ওপরে একটু রেগে গেছে। মাঝে মাঝে রেগে যায় খুব আমার ওপরে, কিন্তু আমিও মাঝে মাঝে রেগে যাই, দাদাভাইও মাঝে মাঝে রেগে যায়। কেননা এটা গরমের কাজ, প্রচণ্ড গরমের কাজ। আর 2-3 দিন ভোর এত এত প্রচণ্ড গরম পড়েছিল, সে তোমাদের কী বলবো। এত গরম পড়ে, গরমের কাজ, নিচে গরম, ফের ওপরতেও গরম পড়লে তখন কি আর মাথা ঠিক থাকে? দুজনের একটু তো ঠোকামুখি মাঝে মাঝে মুড়ির মিলে অবশ্য হয়েই যায়। তারপর সাথে সাথে দেখো ভর্তি কাস্টমারদের মুড়িগুলো ভেজে দিচ্ছি, ছোটো ছোটো বাচ্চাদের। আমি মুড়ি ভাজছি আর ওরা তুলে তুলে বস্তার মধ্যে রাখছে।
কেমনভাবে রাখছে তোমরা অবশ্য শর্ট ভিডিওতেও দেখো। যখন আমি শর্ট ভিডিওগুলো ছাড়ি অনেকে আমার পাশে থাকে, তখনই সত্যি বলছি বন্ধুরা সময় থাকে না, এই কাজের ফাঁকে ফাঁকে আমাদের ভিডিও করা হয়। আর আমাদের ছোট ছোট বাচ্চারা আছে, তারাও স্কুলে চলে যায়। আমার ছোট মেয়ে আছে, বড় মেয়ে আছে, ওরা যখন সময় পায় তখন ক্যামেরা করে দিয়ে যায়, না তো বাদ বাকি তোমার দাদাভাই করে। তোমার দাদাভাই অবশ্য সবসময় সময় অবশ্য পায় না, যখন রানিংয়ে কাজ করে তখন আগুনটা অনেক অনেক বেশি বেশি চলে, তখন আর ক্যামেরা ধরার সময়ই পায়। চিন্তা আছে খুব তাড়াতাড়ি আজকের মুড়ি কটা, ঘর্তি চালের মুড়ি কটা ভেজে তাড়াতাড়ি দুটো রান্না করব। জানো তো বন্ধুরা, আমি মুড়ি ভেজে কাজ করে গিয়ে তারপরে রান্না করতে, তারপরে খাওয়া দাওয়া করতে অনেকটা বেজে যায়, 2টো বেজে যায়। তারপর যে দাদা দেখতেই পাচ্ছ বয়স্ক মানুষগুলো চাল নিয়ে এসেছিলো, ওনারা তখন মাপেনি, তাই একে একে মেপে দিচ্ছে। তোমার দাদাভাই একে একে চাল ফেলবে। অনেকটাই কষ্ট হয় জানি, কিন্তু কী করব, বাড়িতে তো রান্নাবান্নার সময় লাগবে তো না করতে, তারপরে খাওয়া দাওয়া করতে। দেখো অবশ্যই আমাদের চালের গাড়িটা অবশেষে চলে আসলো। সকাল থেকে আকাশের ওয়েদারটা খুবই খারাপ ছিল, খুবই মনের মধ্যে চিন্তা হচ্ছিলো যে কখন চালের গাড়িটা আসবে, যাতে না চালগুলো ভেজে। তো দাদাভাই ভালো করেই নিয়ে এসছে, ঠিক ফাঁকে চলে এসছে, যাতে আমাদের মানে বৃষ্টিটা লাগেনি, তার আগে চলে এসে। আর আমার দুষ্টুটা দেখো, যে কোনো গাড়ি আসলে খুব খুব খুশি হয় ও, কেরম করে বসে আছে তোমরা দেখো, আর দুষ্টুমি করছে। তোমার দাদাভাই চালটা দেখছে, একটা মোটা চাল নিয়েছে, মোটা চালের মুড়িটা কেমন হবে না হবে দেখছে। তারপরে একটা একটা করে চাল নিয়ে ভর্তি করবে। আকাশটা খুব মেঘ করে আছে, খুব তাড়াতাড়ি চালগুলো তোমার দাদাভাই তাড়াতাড়ি বেঁধে বয়ে রেখে দেবে। তোমার দাদাভাইয়ের আজকে খুবই কষ্ট হবে, কেননা আজ ঘর্তি চালের কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, পুরো 12:30 বেজে গেছে। তারপরে কাজ করে উঠে আমি রান্না করতে চলে গেছি, আর তোমার দাদাভাই চালগুলো সমস্ত বয়ে বয়ে এখানটায় কাঁড়ি করে রাখবে।
সমস্ত চাল সব মুড়ি ভাজা কাজ করার পরে তোমার দাদাভাই সব করে নিয়েছে। দেখে পেয়েছো আমাদের গাড়ি, মুড়ির চালের গাড়ি এসছে বন্ধুরা। দেখো এখানটা সব চাল, এখানটা আর এইখানটা যেই যে আমাদের চালগুলো থাকে সমস্ত লাট মেরে রেখেছে তোমার দাদাভাই। অবশ্য তোমাদেরকে কালকের ভিডিওতে অবশ্য সকাল থেকে একটা বড় ব্লগ বানাবো, তোমাদেরকে দেখাবো কি চাল এসছে আর কি চালের কাজ আমরা করব। আর অবশ্য বন্ধুরা ভিডিওটা তো শেষ করতেই হবে, তাই ভিডিওটা আমি এখানে শেষ করছি মুড়ির মিলেতেই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আমার আগামীকাল।